আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আহতল্লাহ কিছুদিন আগে আমি আপনার ভিডিও কনসেপ্ট ওথ গড ইন মেজর রিলিজিয়ামস এটা একজন অমুসলিম ভাইকে দিয়েছিলাম তিনি একজন প্রফেসর আর্য সমাজের সদস্য পরে তিনি আমাকে একটা প্রশ্ন করেছেন সব ধর্মই বলছে ঈশ্বর হলেন দয়ালু এখন হয়তো একই দিনে মুসলিম হিন্দু আর খ্রিস্টানরা তারা নিজেদের ঈশ্বরের উপাসনা করল একইভাবে হয়তো কিছু আদিবাসী তারা সূর্যের পূজা করল সূর্যের উপাসনা আবার সেই একই দিনে সুনামি সবকিছু ধ্বংস করে দিল মারা গেল হাজার হাজার মানুষ এখন আমার বন্ধুর প্রশ্ন হল কোন ঈশ্বরের উপাসনা করব ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আমার ভিডিও কনসেপ্ট অফ গড ইন মেজর রিলিজিয়ানস দিয়েছেন আর্য সমাজের বন্ধুকে তিনি এটা মানেন যে বেশিরভাগ ধর্মই বলে ঈশ্বর খুব দয়ালু কেউ উপাসনা করে এই ঈশ্বরের কে ঈশ্বরের কেউ উপাসনা করে সূর্যকে সেদিনই সুনামি হলো অনেক মানুষ মারা গেল সেই মানুষগুলো বিভিন্ন ধর্মের মারা গেল হিন্দু মুসলিম খ্রিস্টান সব ধর্মের তাহলে কোন ঈশ্বরের উপাসনা করব কোন ঈশ্বর দয়ালু আমি কম্পারিটিভলি জীবনের ছাত্র হিসেবে একটা কথা বলি বেশিরভাগ ধর্ম বলছে ঈশ্বর দয়ালু তবে ইসলাম ধর্মে আল্লাহকে বলা হয়েছে রহমান রহিম দয়ালু পরম দয়াময় পরম করুণাময় এছাড়া আল্লাহ করুন বলেছেন সুরানি সাহাউদ্দিন নাম্বার চার যে আল্লাহ কারো প্রতি অনুপরিমাণ জুলুম করেন না তিনি দয়ালু হওয়ার পাশাপাশি ন্যায় বিচারক তিনি দয়ালু আর ন্যায় বিচারক যেমন ধরেন কেউ একটা মেয়েকে ধর্ষণ করলো আপনি কি বলবেন ঈশ্বর কত দয়ালু ধর্ষণকারীকে ক্ষমা করে দিই ধর্ষণকারীকে ক্ষমা করা হলে আমি সেই ঈশ্বরকে দয়ালু বলবো না তাহলে ধর্ষী তার কি হবে ধর্ষিত মেয়েটা তখন ঈশ্বরের কাছে গিয়ে বলবে এটা কোন ধরনের সুবিচার ঈশ্বরই বা তার কি উত্তর দেবেন না আমি তো তাই ক্ষমা করে দিয়েছি আপনি কি এটা মেনে নেবেন না ঈশ্বর দয়ালু একই সাথে সুবিচারক তিনি সুবিচারের পাশাপাশি দয়াও দেখাবেন লোকটার শাস্তি পাওয়া উচিত তারপরে আল্লাহ যদি ক্ষমা করতে চান সেটা আলাদা ব্যাপার কিন্তু শাস্তি পাওয়া উচিত যদি ধর্ষণ করে আর ইসলামিক নিয়মে বিচার হলে শাস্তি মৃত্যুদণ্ড এরপরে তবা করার কারণে যদি আল্লাহ ক্ষমা করে দেন সেটা আল্লাহর নিজের ব্যাপার তবে তিনি সুবিচারক তিনি দয়ালু আর সুবিচারক এখন যদি কোথাও সুনামি হয় কোন রকম বিপর্যয় হয় আমাদের বুঝতে হবে আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা মূল অধ্যায় নম্বর সাতষট্টি আয়াত নম্বর দুই আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা আল্লাহ পরীক্ষা করেন কে ভালো আর কে খারাপ তাহলে যখন কোন বিপর্যয় ঘটে ইসলামিক সরিয়া অনুযায়ী ইসলামিক নীতি অনুযায়ী কোন রকম বিপর্যয় ঘটলে সেটা হতে পারে দুটো কারণে হয় এটা একটা পরীক্ষা মানুষের জন্য অথবা এটা শাস্তি যেসব মানুষ খারাপ যারা আল্লাহকে অমান্য করেছে তাদের জন্য শাস্তি অন্যদের জন্য এটা পরীক্ষা যার পরীক্ষা নেওয়া হচ্ছে সে ভালো হতে পারে খারাপও হতে পারে তাহলে হয় পরীক্ষা না হয় শাস্তি যদি কোনো কিছু ভালো ঘটে যে কোনো মানুষের জন্য সেটা হয় তার পরীক্ষা অথবা পুরস্কার লোকটা ভালো হলে সেটা পুরস্কার যদি ভালো না হয় তাহলে হতে পারে পরীক্ষা যে মানুষটা ভালো না খারাপ তাহলে আমরা বুঝতে পারছি যদি কোনো ভালো কিছু ঘটে সেটা পরীক্ষা অথবা পুরস্কার যদি কোনো খারাপ কিছু ঘটে তাহলে সেটা হয় শাস্তি অথবা পরীক্ষা তাহলে এই সুনামিতে অনেক মানুষ হাজার হাজার মানুষ মারা গেছে এখন এই যে হাজার হাজার মানুষ মারা গেল এদের অনেকেই ভালো ছিল ধার্মিক ছিল তাদের পরীক্ষার সময় শেষ হয়ে গেছে পরীক্ষার সময় শেষ ঘন্টা পড়ে গেছে খাতা তো জমা দিয়ে দিতে হবে তাই না তাহলে ভালো মানুষ যারা মারা গেছে তাদের সবারই সময় শেষ সবাই যারা সেখানে মারা গেছে তাদের পরীক্ষার সময় শেষ খাতা জমা দিয়েছে পরীক্ষার সময় শেষ তার মানে এই না যে সবাই ফেল করেছে ধরেন তিন ঘন্টা পরীক্ষা সময় শেষ হলে টিচার সবার খাতা জমা নিচ্ছেন আরে টিচার খাতা নিচ্ছেন সময় তো শেষ ফেলিস সময় শেষ হওয়ার পরে টিচার খাতাগুলো চেক করে দেখবেন হ্যাঁ এই ছেলে পড়াশোনা করেছে ভালো পাস ফেল তাহলে এখানে সময় শেষ হয়েছে এদের অনেকেই ভালো মানুষ ছিল ইবাদত করেছে আল্লাহ নির্দেশ মেনে চলেছে তারা অনেকে আল্লাহকে মানেনি তারা ছিল ধর্ষণ করেছে ধর্ম মানেনি তারা যাবে যদি কেউ মারা যায় এটা কিন্তু শাস্তি না তার সময় শেষ হয়েছে টাইম ওভার মারা গেছে টাইম ওভার পরীক্ষার সময় শেষ কেউ হয়তো বাঁচে পাঁচ বছর কেউ দশ বছর আবার কেউ পঞ্চাশ বছর পরীক্ষার সময়টা এক একজনের ক্ষেত্রে এক এক রকম কেউ মারা গেল মানে এই না সে খারাপ কাজ করেছে এখন কেউ যদি মারা যায় তার পরিবারটা হয়তো বিপদে পড়ে যাবে যারা মারা গেছে তাদের পরীক্ষার সময় শেষ সেখানে অনেক লোক মারা গেছে আবার অনেকে হয়তো বেঁচেও গেছে একটা বাচ্চা বেঁচেছে বাবা মা মারা গেছে বাবা মা বেঁচে আছে বাচ্চাটা মারা গেছে এটা তাদের জন্য বিপর্যয় যে আমি এত ভালো মানুষ আল্লাহর ইবাদত করি কিন্তু আমার ছেলে মারা গেল ছেলের হিসেব কিতাব হবে পাশ ফেল জানা যাবে পরে এই বাবা মার এটা হচ্ছে পরীক্ষা হয়তো বাবা মা খুব ভালো মানুষ খুব ধার্মিক তারা হয়তো আল্লাহ তাদের আরো পরীক্ষা করছেন যেন যেতে পারে জান্নাতুল ফেরদৌসে উপরের ডিগ্রিতে যদি বড় পরীক্ষায় পাশ করেন পুরস্কারটা সেখানে বেশি যেমন পরীক্ষায় করা পাশ ব্যাচেলর অফ আর্টস খুব সোজা কিন্তু পাশ করবেন এম এটা কঠিন যখনই এম বিবিএস পাশ করবেন ব্যাচেলার অফ মেডিসিন ব্যাচেলার অফ সার্জারি আপনার নামের আগে লাগবে ডক্টর ডক্টর কিন্তু ডাক্তারি পাশ করাটা কঠিন সহজ পাস করা বিয়ে এমবিবিএস পাস করা কঠিন মেডিকেল কলেজে সবাই চান্সই পায় না এখানে আল্লাহ হতে চাচ্ছেন এই বাবা মা হয়তো খুব ধার্মিক কিন্তু আল্লাহ তাদের আরো পরীক্ষা করতে চান দেখি ওদের কিছুটা বিপদে ফেললে আমার উপর বিশ্বাস থাকে কিনা নাকি বলে আমরা এত ইবাদত করলাম আল্লাহ ভালো না ইবাদত বন্ধ করে দেব এক সন্তান মারা গেছে এই সন্তান তো দশ বছর সাথে ছিল আল্লাহকে ধন্যবাদ জানান অনেকের তো সন্তানই হয় না এভাবে আল্লাহকে ধন্যবাদ জানাবেন তারপর আল্লাহ হয়তো তাদের পাঠিয়ে দেবেন একেবারে জান্নাতুল ফেরদৌসে সবচেয়ে জন্য হয়তো শাস্তি তোমরা ভাবছো সব ক্ষমতা তোমাদের অথবা টাকা দিয়ে সন্তানকে রক্ষা করবে ঘুষ ঠিক আছে তোমার সন্তান মারা গেল হ্যাঁ তারপরও খারাপ কাজ চালিয়ে গেল অথবা সুধর নিজেকে তাহলে কোনো বিপর্যয় ঘটলে সেটা হয় পরীক্ষা অথবা শাস্তি অনেক মানুষ যারা খারাপ মানুষ চোরাকারবারি ধর্ষণকারী তাদের অনেক টাকা আপনি কি বলবেন পুরস্কার এটা পরীক্ষা ভাবছেন টাকা দিয়ে সব কেনা যায় আল্লাহ আপনাকে টাকা দিলেন এটা তাদের জন্য পরীক্ষা পুরস্কার নয় তাহলে পৃথিবীর সব মুসলিম ধনী হয়ে যেত ঠিক আর যারা মুসলিম তারা হয়তো আসল মুসলিম না শুধু নাম দিয়ে মুসলিম হয়ে যায় শুধু নাম যদি হয় আবদুল্লাহ জাকির মোহাম্মদ তাহলে মুসলিম হয়ে যাবে না মুসলিম মানে আল্লাহর কাছে যে আত্মসমর্পণ করে তাহলে যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সে মুসলিম তবে অনেকে শুধু নামে মুসলিম আবদুল্লাহ জাকির সুলতান মোহাম্মদ বুঝলেন তাহলে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে পরীক্ষা যেমন করবেন আর আল্লাহ পবিত্র বলেছেন তোমরা কি ভেবেছো কোনো পরীক্ষা ছাড়াই তোমাদের ভেসতে পাঠিয়ে দেবো আল্লাহ বলে সুরাবাকারা এক একশো পঞ্চান্ন নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব। ভয় আর ক্ষুধা দিয়ে ক্ষয়ক্ষতি জীবনের এবং ধন সম্পদের আর যা কিছু তোমরা উপার্জন করেছো আল্লাহ কথা দিয়েছেন তিনি আমাদের অবশ্যই পরীক্ষা করবেন সেটা যেভাবে হোক না কেন এখন পরীক্ষাটা কেমন সেটাও দেখতে হবে পরীক্ষা যদি কঠিন হয় টিচার একটু ছাড় দিয়ে খাতা দেখেন আবার প্রশ্ন যদি সহজ হয় টিচার খাতা দেখেন একটু শক্ত করে এই জীবন হলো পরকালের জন্য পরীক্ষা সেজন্য আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন যারা সত্যি আল্লাহকে বিশ্বাস করে তারা সব সবসময় বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে সকল প্রশংসা আল্লাহর আমরা মানছি যথাসাধ্য চেষ্টা করব আর বাকিটা আল্লাহ তাল্লাহর হাতে ছেড়ে দেন তাহলে সুনামি এটা হচ্ছে একটা উদাহরণ যে তোমরা মনে করো তোমাদের হাতে অনেক ক্ষমতা তারপর হারিকেন হলো মানে ক্যাটরিনা কি হয়েছিল তারা ইরাক আফগানিস্তানে যা খরচ করেছে তার চেয়ে বেশি ক্ষতি হলো এক ক্যাটরিনায় এক হারিকেনে আল্লাহর জন্য এটা সহজ খুব সোজা আমরা মনে করি আমাদের এত ক্ষমতা আমাদের এই আছে আল্লাহ আপনাকে নিদর্শন দেখাতে পারেন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সব ক্ষমতা সব টেকনোলজি কোনো কাজে আসবে না এই সবগুলো আল্লাহ সব নিদর্শন আল্লাহ পবিত্র পবিত্রত্ব একচল্লিশ আত্মার তিপান্ন سنوريهم اياتنا في الافاق وفي انفسهم حتى يتبين انه الحق আমি তাদেরকে আমার নিদর্শন বলি দেখাবো পৃথিবীর বিস্তীর্ণ দিগন্তে এবং তাদের হৃদয়ে যতক্ষণ না তাদের কাছে পরিষ্কার হয় যে এটাই সত্য আল্লাহ তার নিদর্শন দেখাচ্ছেন হোক সেটা নক্ষত্র চাঁদ অথবা হোক সুনামি অথবা হোক ক্যাটরিনা এটাই নিদর্শন এই সুনামির কথা কে ভেবেছিল একটা ভূমিকম্প হচ্ছে একেবারে সমুদ্রের তলদেশে আর সেই কম্পনে বিশাল একটা ভয়ঙ্কর জলোচ্ছ্বাস এটার কথা কে ভেবেছিল এই নামটা আগে কে শুনেছিল কতজন এক পার্সেন্টেরও কম শুনো আমি শব্দটা জানতাম আমিও জানতাম না এখন বেশিরভাগ মানুষই জানে এটা আল্লাহর নিদর্শন এগুলো আল্লাহর নিদর্শন আর এই জীবন পরকালের জন্য পরীক্ষা আশা করি উত্তরটা পেয়েছেন